প্রিয় লঙ্গান প্রেমী বন্ধুরা, মেঘলা এগ্রো গার্ডেন সেন্টার থেকে আপনাদের স্বাগতম। মিলা এগ্রো থেকে আপনারা স্ক্রিনে দেখছেন আমাদের এবছর কিছু লঙ্গান আমরা রেখে দিয়েছিলাম ফল, জাস্ট অবজারভেশনের জন্য যে আসলে কেমন হচ্ছে ফলন, কারণ অনেকগুলো বাণিজ্যিক জাত আমাদের হাতে এসে গেছে, সেগুলো নিয়ে একটু এক্সপেরিমেন্টের দরকার আছে। তো মোটামুটি সফল। দেখেন এখন জুলাইয়ের প্রথম সপ্তাহ, আগস্টের প্রথম সপ্তাহ, তো এর ভিতরে আপনার অনেক ফল। এখন ওই যে এগুলা, এগুলো এখনও সবুজ সবুজ আছে, ফলের ভিতরে যে সবুজ, এখন এটা উডেন কালার হবে। এখনও প্রায় বিশ পঁচিশ দিন পরে এগুলো হারভেস্ট করতে হবে। তার মানে বুঝেন আগস্টের শেষে বা সেপ্টেম্বরের পয়লা যদি এটা হারভেস্ট করা হয় তাহলে এটা কত সুন্দর। আমি জাস্ট সবগুলো গাছ আপনাদের সামনে একটু তুলে ধরবো যেগুলো ফলন। এই যে হোয়াইট লঙ্গান হচ্ছে বিভিন্ন স্টেজ, স্টেপ বাই স্টেপ এর এর হচ্ছে সব সময় ফল হয়। এটা একটু মানে মানে বারো মাসি টাইপের আর কি, কারণ এটা মে মাস থেকে শুরু করে ফলন, মে এপ্রিল এপ্রিল মে থেকে ফুল ফল দেওয়া শুরু করে। সব সময় এটা মোটামুটি অক্টোবর পর্যন্ত এরা ফুল ফল দিতে সক্ষম হয়। এই যে এগুলা যেগুলো কেবল আসবে, এরপরে এখন যেগুলো ফল আসবে এগুলো শীতে পাকবে, এগুলো অক্টোবর নভেম্বরে পাকবে, আর এগুলো আপনার সেপ্টেম্বরে পাকবে। এগুলো কিছু একটু ম্যাচুর ম্যাচুরিটি এসে গেছে। এইবার এটা এই যে একটা বাণিজ্যিক ভ্যারাইটি, এই যে খেতে অত্যন্ত সুস্বাদু, বীজ ছোট। হ্যাঁ, এগুলো আমরা আপনাদের রিভিউ দিব কেটে নিয়ে নিয়ে। এইভাবে তো একা ভিডিও করা, রিভিউ দেওয়া সম্ভব না। আর দেশের এই যে পারিপার্শ্বিক যে পরিস্থিতি, কোনো লোকও আসতেছে না। একটা ক্যামেরা আসার কথা ছিল, এটা ইউটিউব চ্যানেল, এটা সম্ভব হলো না, তো নিজেই ভিডিও করে ফেললাম। আর পাখিতে খুব অত্যাচার করতেছে, হারভেস্ট করে ফেলতে হবে ফল, তাই আপনাদের মাঝে এটা তুলে ধরলাম। এটা রেড ক্রিস্টাল, এই যে রেড ক্রিস্টাল, এগুলা রেড ক্রিস্টাল অনেক সুন্দর। আমরা অনেক রেড ক্রিস্টালের গাছ এবার ফল রেখে দিয়েছিলাম। রেড ক্রিস্টালের অবশ্যই অবশ্যই রিভিউ আসবে, পার্ট টু পার্ট একটা একটা করে রিভিউ পাবেন ফলের। দেখেন কত সুন্দর রিভিউ, কত সুন্দর রেড ক্রিস্টাল ফলন। এদের রেড ক্রিস্টাল কেবল ফুল ফল হচ্ছে, আবার বড় ফল আছে এগুলা। এই যে আপনার অসাধারণ, মানে আসলে মন পড়ে যায় ফলগুলো যে পেড়ে ফেলবো, ছিঁড়ে ফেলবো ভাবতেই মানে বুকটাই হাহাকার করে উঠতেছে। আসলে এত সুন্দর ফল আমরা ছিঁড়ে ফেলবো, কিন্তু উপায় নেই, পাখিতে খুব আক্রমণ শুরু করছে। এই যে একটা সাদা লঙ্গান গাছে কেবল ফুল ফুল আসতেছে। এই একটা হোয়াইট লঙ্গান, দেখুন পিঁপড়ার কীভাবে পিঁপড়া আক্রমণ করতেছে। সব কিছুতে এইভাবে অ্যাটাক করলে ফল থাকবে কেমন? এই যে আগায় গিয়ে অনেক ফল হচ্ছে, যখন বড় হবে তখন অনেক সুন্দর দেখাবে এই হোয়াইট লঙ্গানগুলা। এই যে একটা লঙ্গান, আমি এই আসলে এটাও একটা বাণিজ্যিক ভ্যারাইটি, আমি নাম এই মুহূর্তে বলতেছি না, এবং এটা সাইজ অনেক বড় হবে, এখনই বড় হয়েছে, আর যখন পাকবে তখন সবুজ কালার, এখন ওই যে গ্রিন কালার আছে, গ্রিনই গ্রিন কালার থাকলে ততক্ষণ এটা পাকা পাকা ধরা যাবে না, পুরো উডেন কালার যখন আসবে তখন এটা পেকে যাবে। এটা অনেক অনেক ফলন দেখেন। তারপরে এই যে এই যে ফলের ভারে নুয়ে পড়ছে, হ্যাঁ রেড ক্রিস্টাল, রেড ক্রিস্টাল। আমি এখন বেরোবো কোন দিক দিয়ে, এই যে রেড ক্রিস্টাল। এখন দেখুন আপনারা ওই যে একটা ফলন, যে আর একটা জাত, এটা এটা ভিয়েতনামের একটা ভ্যারাইটি। দেখুন এর ফলন, পাতা অনেক কাছাকাছি কিন্তু ফলের টেস্ট ফ্লেভার আলাদা। আমি কেবল অনেকগুলো ফল খেলাম, পুরাই আলাদা ফ্লেভার। প্রত্যেকটা গাছের সাথে প্রত্যেকটা ভ্যারাইটির সাথে এগুলো ফ্লেভার আলাদা। দেখুন দারুণ দারুণ, আসলে ভাবা যায় না। এই দেখুন কি জিনিস, এটা হচ্ছে আমাদের কি বলেন তো, রেড পিং পং। হ্যাঁ, এটাও আপনাদের রিভিউ দেওয়া হবে, অনেক সুন্দর। আর এই দেখুন পাখিতে পাখিতে কি করতেছে, পাখিতে খেয়ে ফেলছে, যার কারণে ফল এখনও ম্যাচুরিটি হয়নি, খেয়ে হাঁসড়ায় টাসড়ায় খেয়ে টেয়ে কী করছে দেখেন। মানে আসলে সহ্য হয় না এরকম আকাম করছে পাখিতে। কি করব, প্রাকৃতিক জিনিস পাখি, আমরা পাখি তো ভালোবাসি, পাখি ভালোবাসি। তো এই যে আরেকটা জাত, এই ভ্যারাইটিটা, এই যে আরেকটা ভ্যারাইটি, এটা সবাই চিনবেন, ডায়মন্ড রিভার বলে দিই, এটা তো কমন ভ্যারাইটি, অনেকেরই আছে এটা। হ্যাঁ, এরপরে সাদা লঙ্গানের আখড়ায় চলে আসলাম। আসলে নষ্ট হয়ে যাচ্ছে, পিঁপড়ায় খাচ্ছে সবাই, মানে যে যেরকমভাবে পাচ্ছে সে সেরকমভাবে ক্ষতি করতেছে। ক্ষতির আর শেষ নাই। হ্যাঁ, ক্ষতির নেই কোনো গতি। ওই যে ছোটো ধরছে সাদা, এই যে আবার পেকে গেছে, কি সুন্দর, এই যে একেবারে মার্বেলের মতো কালার, স্নো হোয়াইট, এটা হচ্ছে স্নো হোয়াইট। আর ওইগুলো ওখানে মাথা আলাদা আছে।
আর এগুলো স্নো হোয়াইট, একবারে দেখেন সাদা, মানে এর মতো সাদা আর নাই, দুধের মতো সাদা একবারে। আমার ক্যামেরা তো ভালো না, এই জন্য আসছে না। আসলে আমার ইয়ে টিয়ে ক্যামেরা ও ক্যামেরা ট্যামেরা তো ভালো না, মিডিয়াম ক্যামেরা করে অত এডিট করতে পারি না। ওই যে পিং পিং পং, এই গাছটা খেয়ে ফেলছে সব ফল। আমরা একটু এইদিকে যাই, হ্যাঁ এদিকে আমাদের কিছু এই যে এই যে পিং পিং পং এটা ধরছে থোকায়। আমরা একটু ওই দিকে যাব। অল সিজন, অল সিজন অনেকগুলো আছে, এগুলো সায়ন কাটা হয়েছিল তো। হ্যাঁ, এইখান থেকে অনেকগুলো ছিল, ইস খেয়ে কী করছে দেখেন, এখানে অনেক ছিল, অনেক রেড ক্রিস্টাল অনেক ছিল, খেয়ে ফেলছে, এগুলো শুকায় গেছে আপনার। প্রচুর খাইছে, প্রচুর খাইছে, মানে যাক যেরকম খেয়েছে এটা সহ্য করা কষ্ট আসলে। সব পাখির পেটে চলে গেছে। আসলে দেশের এই সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমি ঝামেলায় আসতে পারি না, এদিকে খুব কম আসা হয়। একবারে শেষ করে দিছে। হুম, মোটামুটি খেয়ে ফেলেছে আর কি। এদিকে আমি একটা ভিডিও করতেছি, একটা ভিডিওতে মোটামুটি ধারণ করার চেষ্টা করতেছি, তো ভিডিওতে ভুল ভ্রান্তি হতে পারে, আমি অত ভালো এক্সপার্ট না। অল সিজন রেড ক্রিস্টাল দেখেন, রেড পিং পিং পং কীভাবে খাচ্ছে দেখেন, পিঁপড়ায় খাচ্ছে, পাখিতেও খাচ্ছে। কোন দিকে যাবেন? এদিকে অল সিজন আছে, এদিকে অল সিজন, এই যে এগুলো পরিপক্ক হচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া আশীর্বাদ করবেন, মিলা এগ্রোর পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, সাবধানে থাকবেন।